যে স্বামী স্ত্রী ব্যাপক ঝগড়া স্বামী বলতেছে ইফ ইউ গো টু দা প্যারাডাইজ টু ফলো মাই লেগ তুই আর আমার পায়ের মানে ফলো কর কারণ তোর জান্নাত আমার পায়ের নিচে ব্যাপক যুদ্ধ স্বামী বলছে স্ত্রীকে তুমি কি জানো হাদিস আমার পদতলে তোমার জান্নাত বউ বলতেছে কই পাইছো এটা তাহলে এক কাজ করি হুজুরের কাছে কি জিজ্ঞাসা করি তো আমার মিডিয়া কর্মী প্রিয় বন্ধু তিনি আমাকে পাঠিয়েছেন যে হুজুর এটার একটা সমাধান দেন আসলে কি স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত কিরা আচ্ছা সবার আগে আমরা একটু হাদিস শুনি আমার বিশ্বনবিতিনে পিতামাতার ক্ষেদমত সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন আলজান্নাতু দাহ্তাত দাম উল উম্মাহাত ও দুনিয়ার সন্তানরা শোনো শোনো তোমরা যারা পিতা মাতার ক্ষেদমত করছো তোমাদের জেনে রাখা ভালো তোমাদের জন্য গুড নিউজ হলো তোমার পিতা মাতার পদ তুলে তোমার জন্য জান্নাত সোমালো পড়েন আলজান্নাতু তাহ্তা একদমই উম্মাহা জান্নাতটা হচ্ছে পিতামাতার পদতলে কেন বললেন বিশ্বনবীর বিশ্বনবীর অন্য হাদিসে বোখারির হাদিস ত্রি বলেন হুমা জান্না থুকন আরুক দুনিয়ার সন্তান শোনো শোনো তোমার পিতামাতাকে তুমি যদি সঠিকভাবে খেদমত করো হুমা জান্নাথুকন আরুক ওই পিতা মাতা তোমার জন্য জান্নাত আবার পিতামাতা তোমার জন্য জাহান্নাব ইফ ইউ সার্ভ ইউর প্যারেন্টস অল মাইজুল কিপ ইউ দ্য প্যারেড তুমি যদি তোমার পিতামাতার সেবা করো তোমার স্থান কোথায় জান্নাত ইফ ইউ ডোন্ট সার্ভ ইউর প্যারেন্টস ইউ হ্যাভ টু মাইন্ড ইট এন্ড রিয়ালাইজ ইট ইউ নেভার গো টু দ্য প্যারাডাইস ইউ হ্যাভ টু গো টু দ্য হেল ফায়ার তুমি যদি তোমার পিতা মাতার সেবা সঠিকভাবে না করো তারা যদি অসন্তুষ্ট হয়ে যায় অসন্তুষ্ট হয়ে যায় একজন তিনি কে আল্লাহ আল্লাহ সুলহানা হুদালা অসন্তুষ্ট হলে জান্নাতে যাওয়ার কোনো চান্স নাই তাহলে হাদিস দ্বারা প্রমাণিত পিতা মাতার পদতলে কি সন্তানের জান্নাত তাহলে এই যে তুমুল যুদ্ধ স্ত্রীর মধ্যে স্বামী বলছে জান্নাতে যাইতে চাও আমারে ফলো করো খালি তোমার জান্নাতে যাওয়ার সুযোগ নাই এটা কেন বললেন কোন কারণে বললেন আসলে হাদিসটা কতটুকু সঠিক প্রথম বাক্য হচ্ছে হাদিসটা আসলে এরকম নয় আমার বিশ্ববিদ্যালয় তিনি বলেছেন মান আদা আরবা আমাল কোন মহিলা যদি চারটা কাজ করে দেখাল আল্লাহ ফিল জান্নাত ওই নারীকে আল্লাহ জান্নাত দিবেন তার এক নম্বর বললেন ইজা সাল্লাত খামসাহা ফুরুজাত বালাহা যদি কেউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তার লজ্জাস্থানকে হেফাজতে রাখে আতা আকবা আলাহা এবং তার স্বামীর কি করে খেদমত করে তাকে অনুসরণ করে ততক্ষণ পর্যন্ত অনুসরণ করা যাবে না স্বামী যতক্ষণ পর্যন্ত হালাল কথা বলবে হারাম বললে অনুসরণ করা যাবে না তাহলে এই অর্থ ধরেই আমাদের বাঙালি জাতি মাসাল্লাহ সুযোগ পাইলে হাদিস বানায় ফেলে এত সুন্দর বানানো বানোয়ার হাদিস জাল হাদিস বানানো হাদিস যে স্বামীর পদতলে স্ত্রীর জান্নাত পদতলে নয় স্বামীকে চারটা কাজ করার মধ্যে স্বামীরও একটা কাজ আছে সেটা হচ্ছে স্বামীকে অনুসরণ করা যতক্ষণ পর্যন্ত সে হালাল কথা বলবে এখন সেদিন বলে চলো জিন্সের প্যান্ট পরো আমি যাব ইয়াতে শপিং মলে যাব। চলো আমার বন্ধুরা আসছে এটা তো অ্যাভেলেবেল হয় বন্ধুরা আসছে অফিস কলেগরা আসে তোমাকে দেখতে চায় আবার সোফাতে নিয়ে বলো কি ব্যাপার কেমন বিয়ে করলাম তোর কি ভাবি কেমন রে আরে সেই জিনিস বিয়ে করছো কি খুশি সে মানে কি খুশি সে সেই জিনিস কইছে সে আরও খুশি ভাই দেখতে হবে না কি তোদের বন্ধু দোষ তো এরকম একটা একটা জিনিস আমাদেরকে দিস মানে বৌরে যে জিনিস বানায় ফেললো ওই কথা কিন্তু তারকে মাথায় ঢুকে নাই মানে কী পরিমাণ লেটেস্ট মনের একজনকে বলত এরকম কথা যদি কোনো স্বামী তার স্ত্রীকে বলে চলো কোথায় যাই চলো আমরা ইয়াতে যাই জি মাসাল্লাহ ওদিকে হ্যাঁ চলো আমরা একটু শপিং মলে যাই এই শপিং মলে যাওয়ার কথা যদি কেউ বলে স্বামী বলে তাহলে সেটা অনুসরণ করা যাবে না অনুসরণ করা যাবে এটাই হচ্ছে মূল কথা এটাকেই আমার বাঙালি জাতি বানিয়ে বলেছে যে স্বামীর পদতলে ইস্টের জান্নাত তো আমার প্রিয় সহকর্মী প্রিয় বন্ধু কিন্তু এখানে আছে বুঝতে পেরেছেন তো ইনশাল্লাহ যিনি প্রশ্ন করেছেন তিনি বুঝছেন তো অতএব আজকে গিয়ে বুঝাবেন আর বিশেষ করে আমার ভিডিওটা শেয়ার করবেন কারণ এই কথা বলে বলে আমার দেশের বহু কুলাঙ্গার যুবক তার স্ত্রীকে থ্রেডের উপর রাখে ফাফর উপরকে রাখে এটা রাখা যাবে না